আসসালামু আলাইকুম। আজকে আমি কাঁচা কলা রান্না করব। দেখো এখানে কাঁচা কলার ছিলে নিয়ে নিলাম, এবার ভাপিয়ে নেব। এখানে ছিলকেগুলো দুটো দিয়ে দুটো রেসিপি করব। কাঁচা কলাগুলো বসিয়ে দিয়ে এসেছি, একটু লবণ দিয়ে দেবো। সুন্দর একটা কালার আসার জন্য একটু হলুদ দিয়ে দিলাম। কাঁচা কলাগুলি ভাপিয়ে নামিয়ে নিলাম। আমি সিল্কাগুলি একটু ভাপিয়ে নিব, মানে সেদ্ধই করে নেব ভালোভাবে। কলা সল সিল্কাটাও সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আমি একটা কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি কাঁচা কলাগুলো একটু ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি কাঁচকলাগুলি দিয়ে দেবো। এখানে কিছু দেবো না, শুধু এমনিতেই কাঁচকলাটা একটু বেশি তেলে ভেজে নেব। দেখো কলাগুলি একবারে ভাজা হয়ে গেছে লাল লাল। এখন আমি নামিয়ে নেবো রান্না করার জন্য। তেল গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিলাম। কটা টমেটো একটা, দুটো আলু আর মাছ। এখানে আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে, ধনে, গরম মশলা সব দিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এখন সিল্কাটা গুঁড়ো করে নিয়ে আসবো। এখানে পানি দিয়েছি, এবার সিল্কাগুলি দিয়ে দেব। বলক চলে আসছে, আমি আরো কিছুক্ষণ সেদ্ধ করে নেব। আবার কিছুক্ষণের জন্য আমি ঢেকে দেব। আলুগুলি সেদ্ধ হয়ে গেছে, এমনকি আমার মশলাটাও কষানো হয়ে গেছে। আবার আমি ভেজে রাখা কাঁচাগুলো দিয়ে দেব।
ঢেকে দেবো আবার কিছুক্ষণের জন্য। এই ফাঁকে আমি এখানে সিল্কাটা প্রসেসিং করে নেব, কিভাবে রান্না করব। সিল্কাটার জন্য একটু বেশি পরিমাণে তেল দিতে হবে। আমি দুটো শুকনো লঙ্কা দিয়েছি, দুটো পেঁয়াজ, দুটো রসুন, এগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নেব। আর এখানে দেখো আমি কাঁচা কলাটাকে একটু নেড়ে চেড়ে দিলাম। আমি একটু পানি দিয়ে দেব, চুলার আঁচটা বাড়িয়ে নেব। এখানে মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি হলুদ, লবণ, জিরে, ধনে দিয়ে দেবো। এখানে চিংড়ি শুটকি গরম পানি দিয়ে ভিজিয়েছি, শুটকিটা এখানে দিয়ে দেব। মিক্সি করা কলার সিল্কাটা দিয়ে দেব। দেখো কাঁচকলাটা ভালোভাবে বলক চলে আসছে। আমি একটু নেড়ে চেড়ে কমিয়ে দেব। সিল্কাটা এখানে দিয়ে দিলাম। ভালোভাবে মশলার সাথে একটু নেড়ে চেড়ে মিক্স করে নেব। দেখো আস্তে আস্তে করতে হবে, এভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে দিতে হবে। এটা কিন্তু একদম লো হিটে করতে হবে, বেশি হিটে করলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দুটা তরকারি হোক কলা, আমি এই ফাঁকে ধনিয়া পাতাটা কেটে নিয়ে আসি, কেটে ধুয়ে হুম মোটামুটি হয়ে গেছে সিল্কা ভুনাটা। আমি আর একটু পানি শুকিয়ে নেব। এদিকে এটা পানি শুকা, ওদিকে কলাটা দেখি। দেখো কলার ফাইনাল লুকটা। এখানে আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে দেব।
কলাটা হয়ে গেছে একবারে খাওয়ার জন্য রেডি। আমি এখন নামিয়ে নেব। কলা রান্না হয়ে গেছে, এবার সিলকা ভাজা। এটাকে আমি পানিটা শুকিয়ে একবারে লাল লাল করে ভেজে নেব।